নমস্কার, ষষ্ঠ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের অধ্যায় ছয় অর্থাৎ সাম্রাজ্য বিস্তার ও শাসন, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর তোমাদের সামনে তুলে ধরব। তোমাদের এই অধ্যায়টি বড় হওয়ার কারণে আমি অধ্যায়টিকে দুটি ভাগে ভাগ করেছি, পার্ট ওয়ান ও পার্ট টু। আজ তোমাদের কাছে পার্ট ওয়ানে পেজ আটাত্তর থেকে ছিয়াশি পর্যন্ত যে সকল পাঠ্য বইয়ের মধ্যে অন্তর্গত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে তার উত্তর তোমাদের সামনে আজকে তুলে ধরছি। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং আগের অধ্যায়গুলি থেকে অনেকগুলো তোমাদের সামনে ভিডিও তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ওই সমস্ত ভিডিও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক সমস্ত ভিডিও পেয়ে যাবে। তাহলে আজ শুরু করছি। দেখো, সাম্রাজ্য বিস্তার ও শাসন আনুমানিক খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে খ্রিস্টীয় সপ্তম শতকের প্রথম ভাগ, পার্ট ওয়ান পেজ আটাত্তর থেকে ছিয়াশি। একের কোশ্চিন, সাম্রাজ্য বলতে কী বোঝো? অনেকগুলো রাজ্য জুড়ে একটি বিরাট অঞ্চলে যেখানে লক্ষ লক্ষ জনগণ বাস করে তাকে সাম্রাজ্য বলে। দুইয়ের কোশ্চিন, সম্রাট কাকে বলে? সাম্রাজ্যে যিনি শাসন করেন তাকে সম্রাট বলে। তিনের কোশ্চিন কি রয়েছে দেখো, আলেকজান্ডার কবে ও কোন যুদ্ধে পুরুকে পরাজিত করেন? তিনি পুরুর রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন কেন? আলেকজান্ডার খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ অব্দে হিদাসপিসের যুদ্ধে পুরুকে পরাজিত করেন। পরের পার্টে কী রয়েছে? তিনি পুরুর রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন কেন? না, আলেকজান্ডার উপলব্ধি করেন যে উত্তর পশ্চিম ভারতে গ্রিক শাসন সুদৃঢ় করতে হলে পুরুর মতো সাহসী ও বীর যোদ্ধার সহযোগিতা প্রয়োজন। এই জন্য তিনি পুরুর রাজ্য পুরুকে ফিরিয়ে দেন ও তার সঙ্গে মিত্রতা স্থাপন করেন। চারের প্রশ্ন কি রয়েছে দেখো, পুরুর রাজত্ব কোন দুটি অঞ্চলে ছিল? ঝিলাম ও চেনাম দুটি অঞ্চলে। আচ্ছা, পাঁচের কোশ্চিন, আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেন? খ্রিস্টপূর্ব তিনশো সাতাশ অব্দে হিন্দুকুশ পর্বত পেরিয়ে ভারত অভিযানের সূচনা করেন। ছয়ের প্রশ্ন দেখো কি রয়েছে, আলেকজান্ডারের ভারত অভিযানের উদ্দেশ্য কী ছিল? আলেকজান্ডারের ভারত অভিযানের উদ্দেশ্য হলো হাইফেন চিহ্ন এক, বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠার লক্ষ্যে প্রাচ্য জয়ের পরিকল্পনা, যার অন্তর্ভুক্ত ছিল উত্তর পশ্চিম ভারত। দুই, ভারতের অপরিমিত সম্পদ আহরণ এবং তিন, পারস্য জয়ের পর উত্তর পশ্চিম ভারতে পারস্য সাম্রাজ্যের প্রদেশগুলি জয় করার আগ্রহ। ঠিক আছে, তোমাদের একটা কথা বলে নেই, তোমাদের যে টপিকগুলো রয়েছে মৌর্য সাম্রাজ্য বা হচ্ছে আলেকজান্ডার সম্পর্কে, আলেকজান্ডার সম্পর্কে কি কি কোশ্চিন হতে পারে তা তোমাদের কাছে কিন্তু সব তুলে ধরেছি। ঠিক আছে, তোমরা ভালো করে অবশ্যই নোটগুলো খাতায় তুলে নিয়ে ভালো করে পড়বে, দেখবে পরীক্ষায় এর মধ্যে সব কমন পেয়ে যাবে। আচ্ছা, পরের কোশ্চিন, সাতের কোশ্চিন, আলেকজান্ডারের সেনাপতির নাম কি? সেলিউকাস নিকেটর। আটের কোশ্চিন দেখো, মৌর্য বংশের আগে মগধে কোন রাজবংশ রাজত্ব করতেন? এই বংশের প্রতিষ্ঠাতা ও শেষ রাজার নাম লেখো। মৌর্য বংশের আগে মগধে নন্দ বংশ রাজত্ব করতেন। পরের পাঠ, নন্দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ এবং শেষ রাজা ছিলেন ধননন্দ। নয়ের দাগের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? ধননন্দকে হারিয়ে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। দশ, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। এগারো, মৌর্য সাম্রাজ্যের ইতিহাস জানার জন্য প্রধান উপাদানগুলি কী কী? খুব গুরুত্বপূর্ণ কোশ্চিন। মৌর্য সাম্রাজ্যের ইতিহাস জানার জন্য প্রধান উপাদানগুলি হলো হাইপেন চিহ্ন, এক কৌটিল্যের অর্থশাস্ত্র, দুই মেগাস্থিনিসের ইন্ডিকা, তিন বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস, চার বৌদ্ধ জৈন সাহিত্য, পাঁচ সম্রাট অশোকের শিলালেখ। বারোর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রীর নাম কি? কৌটিল্য। তেরো, কৌটিল্য কে ছিলেন? কৌটিল্য ছিলেন তক্ষশিলা নিবাসী একজন তীক্ষ্ণবুদ্ধি ও শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ। তার অপর নাম ছিল চাণক্য বা বিষ্ণুগুপ্ত। তিনি ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী। চোদ্দোর প্রশ্ন, অর্থশাস্ত্র থেকে মৌর্য যুগের কী কী ইতিহাস জানা যায় বা ভারত ইতিহাসে অর্থশাস্ত্রের গুরুত্ব লেখো। কৌটিল্য রচিত অর্থশাস্ত্র মৌর্য যুগের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। এই গ্রন্থ থেকে তৎকালীন রাজনৈতিক ঘটনাবলী, মৌর্য শাসন ব্যবস্থা, রাষ্ট্রতত্ত্ব, সামাজিক রীতিনীতি, যুদ্ধনীতি, অর্থনীতি ইত্যাদি সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ প্রামাণ্য তথ্য পাওয়া যায়। পরের প্রশ্ন দেখো পনেরোর দাগ, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজ্যসীমা কতদূর বিস্তৃত ছিল? চন্দ্রগুপ্তের সাম্রাজ্যের উত্তর পশ্চিম আফগানিস্তান থেকে দক্ষিণে মহীশূরের চিতলদুর্গ এবং পূর্বে বঙ্গদেশ থেকে পশ্চিমে আরব সাগর পর্যন্ত বিস্তৃত ছিল। ষোলো প্রশ্ন, সুদর্শন হ্রদ কে নির্মাণ করেন? চন্দ্রগুপ্ত মৌর্যের উচ্চপদস্থ রাজকর্মচারী ও সুরাষ্ট্রের শাসনকর্তা পুষ্যগুপ্ত জুনাগড়ে সুদর্শন হ্রদ নির্মাণ করেন। পরবর্তীকালে রুদ্রদামন এটির সংস্কার করেন। সতেরোর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান কৃতিত্ব কী? চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান কৃতিত্ব হল হাইফেন এক, তিনি প্রথম ভারতের একটি বড় অংশের রাজনৈতিক ঐক্য সম্পূর্ণ করেন। দুই, গ্রিক অধিকার থেকে তিনি উত্তর পশ্চিম ভারতকে মুক্ত করেন। তিন, তিনি একটি কেন্দ্রীভূত প্রজাহিতৈষী শাসন ব্যবস্থা গড়ে তোলেন। আঠারোর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কার কাছে জৈন ধর্ম দীক্ষিত হন? জৈনগুরু ভদ্রবাহুর কাছে। উনিশ, কবে কোথায় চন্দ্রগুপ্ত মৌর্য মৃত্যুবরণ করেন? খ্রিস্টপূর্ব তিনশো অব্দে মহীশূরের শ্রবণ বেলগোলায়। কুড়ির প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের পর কে মৌর্য সম্রাট হন? চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলে বিন্দুসার। একুশ, কোন মৌর্য সম্রাট অমিত্রাঘাত উপাধি গ্রহণ করেন? তার রাজত্বকালের সময়সীমা কত? অমিত্রাঘাত উপাধি গ্রহণ করেছিলেন বিন্দুসার, তার রাজত্বকালের সময়সীমা খ্রিস্টপূর্ব তিনশো থেকে দুশো তিয়াত্তর অব্দ। বাইশ, বিন্দুসারের রাজত্বকালে কোন গ্রিক দূত আসেন? ডাইমোকোস। তেইশ, বিন্দুসারের পর কে মৌর্য সম্রাট হন? তার রাজত্বকালের সময়সীমা কত? বিন্দুসারের পুত্র সম্রাট অশোক, তার রাজত্বকালের সময়সীমা খ্রিস্টপূর্ব দুশো তিয়াত্তর থেকে দুশো বত্রিশ অব্দ। চব্বিশ, কাকে কেন চণ্ডাশোক বলা হয়? সম্রাট অশোককে চণ্ডাশোক বলা হয়। পিতা বিন্দুসারের মৃত্যুর পর তার পুত্র সম্রাট অশোক তার নিরানব্বই জন ভাইকে হত্যা করে সিংহাসনে বসেন, তাই তাকে চণ্ডাশোক বলা হয়। তাহলে কাকে বলা হয় এবং কেন বলা হয় দুটো তোমাদের পয়েন্ট করে আলাদা আলাদা করে দেওয়া আছে। পঁচিশের প্রশ্ন, কত খ্রিস্টাপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ হয়? দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ হয়। ছাব্বিশ, অশোকের আমলে মৌর্যদের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। সাতাশ, কলিঙ্গ যুদ্ধের পরে অশোক কেন কার কাছ থেকে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধের পর অশোক মর্মাহত হয়ে বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্তর কাছ থেকে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তোমাদের পরীক্ষাটা এক নম্বর আসে যে হচ্ছে কলিঙ্গ যুদ্ধের পর অশোক কার কাছ থেকে হচ্ছে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে, কে না উপগুপ্ত। আগে অশোক শৈব ধর্মে দীক্ষিত ছিল, অর্থাৎ অশোক আগে শৈব ধর্মে দীক্ষিত ছিল, অর্থাৎ শিব শিব ঠাকুরকে বিশ্বাস করতো, তাই তিনি শৈব ধর্মে দীক্ষিত ছিল। কিন্তু কলিঙ্গ যুদ্ধে রক্তক্ষয়ী সংগ্রামের পর, অর্থাৎ এত পরিমাণে সে মানুষকে হত্যা করেছিল, এত রক্ত দেখেছিল, তারপরে সে কি হয়েছিল না অর্থাৎ বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল, অর্থাৎ তার মনে আল্লাহ করে একটা নতুনভাবে শান্তির দিক এসেছিল, তাই তিনি শৈব ধর্ম পরিত্যাগ করে বৌদ্ধনীতি গ্রহণ করেছিলেন এবং মানুষকে ভালোবাসতে চেয়েছিলেন। ঠিক আছে, বুঝতে পারলে তো? এবার আঠাশের প্রশ্ন, অশোক কেন কলিঙ্গ রাজ্য আক্রমণ করেছিল? কলিঙ্গ রাজ্য আক্রমণের পিছনে অশোকের প্রধান দুটি কারণ ছিল। এক, কলিঙ্গ রাজ্য দক্ষিণের চোল ও পাণ্ড্য রাজাদের সঙ্গে জোটবদ্ধ হয়ে মগধের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, তাই এই জন্য। দু নম্বর কি, কলিঙ্গ দাক্ষিণাত্যে যাওয়া জলপথ ও স্থলপথ নিয়ন্ত্রণ করত বলে কলিঙ্গ জয় মগধের কাছে অর্থনৈতিকভাবে প্রয়োজন ছিল। নেক্সট প্রশ্ন, উনত্রিশের দাগ, অশোকের সাম্রাজ্য সীমা লেখো। অশোকের সাম্রাজ্য উত্তরে আফগানিস্তান থেকে দক্ষিণে কর্ণাটক, পশ্চিমে কাথিয়াওয়াড় থেকে পূর্বে কলিঙ্গ পর্যন্ত। তিরিশ, অশোকের উপর কলিঙ্গ যুদ্ধের কী প্রভাব ছিল? অশোকের উপর কলিঙ্গ যুদ্ধের প্রভাব ছিল সুদূর প্রসারী। এক, কলিঙ্গ যুদ্ধে অজস্র রক্তপাতে অশোক ব্যথিত হয় ও এবং মনের শান্তির জন্য শৈব ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। দুই, তিনি চিরকালের জন্য যুদ্ধ বিজয় নীতি পরিত্যাগ করে ধর্ম বিজয় নীতি অনুসরণ করেন। তিন, জনকল্যাণকে রাষ্ট্রীয় আদর্শ হিসাবে গ্রহণ করেন। একত্রিশের প্রশ্ন, কে দেবনাং প্রিয়দর্শী উপাধি গ্রহণ করেন? মৌর্য সম্রাট অশোক। বত্রিশ, কাকে কেন রাজর্ষি বলা হয়? অশোককে রাজর্ষি বলা হয় কারণ রাজা হয়েও ঋষির মতো প্রজ্ঞা, সদাচার ও জনকল্যাণের আদর্শ তুলে ধরেন বলে অশোককে রাজর্ষি বলা হয়। তেত্রিশ, অশোক বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য কাদেরকে সিংহলে পাঠিয়েছিলেন? অশোক বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তার পুত্র মহেন্দ্র ও কন্যা সংঘমিত্রাকে সিংহলে পাঠিয়েছিলেন। চৌত্রিশের প্রশ্ন, অশোকের কলিঙ্গ আক্রমণ কোন শিলালেখ থেকে জানা যায়? ত্রয়োদশ প্রধান শিলালেখ হতে। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? মেগাস্থিনিস। ছত্রিশ, মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রন্থে কোন সম্রাটের শাসন ব্যবস্থার বিবরণ জানা যায়? চন্দ্রগুপ্ত মৌর্য। সাঁইত্রিশ, মৌর্য যুগে জেলা প্রশাসনকে কি বলা হতো? আহার। আটত্রিশ, মৌর্য আমলে দু রকমের ভূমি রাজস্বের নাম লেখো বা দুই ধরনের করের নাম কি কি? না, মৌর্য আমলে দুই ধরনের ভূমি রাজস্ব হলো বলি ও ভাগ। চাষি তার ফসলের একের ছয় ভাগ রাজস্ব দিত। উনচল্লিশ, মৌর্য অর্থনীতির প্রধান দিক ছিল কৃষি, সত্য। চল্লিশ, মৌর্য শাসন ব্যবস্থার প্রধান দিক ছিল দাসপ্রথা। একচল্লিশ, সমাহর্তা ও সন্নিধাত্রী কাদের বলা হতো? মৌর্য যুগে সমাহর্তা ছিলেন রাজস্ব বিভাগের প্রধান, সন্নিধাত্রী রাজ রাজকোষের দায়িত্বপ্রাপ্ত ছিলেন। বিয়াল্লিশ, ধর্মস্থির ও কণ্টক শোধন কারা? ধর্মস্থির ও কণ্টক শোধন ছিল দুই ধরনের উচ্চ বিচারালয়। ধর্মস্থির হল দেওয়ানি আদালত এবং কণ্টক শোধন হল ফৌজদারি বিচারালয়। তেতাল্লিশ, মৌর্য যুগে জেলা রাজস্ব আদায় করত কারা? না রজুক। চুয়াল্লিশ, সম্রাট অশোক কোথাকার বলি কর ছাড় দিয়েছিলেন? লুম্বিনী গ্রামে, অর্থাৎ যেখানে গৌতম বুদ্ধের জন্মস্থান। পঁয়তাল্লিশ, ধর্ম মহাপাত্র ও স্ত্রী মহামাত্র কে নিয়োগ করেন? ধর্ম মহামাত্র ও স্ত্রী মহামাত্র এই দুই শ্রেণীর কর্মচারীকে সম্রাট অশোক নিয়োগ করেন। ছিচল্লিশ, মৌর্য যুগে সীতা জমি বলতে বোঝায় ড্যাশ জমিকে, সরকারি বা রাষ্ট্রীয় জমিকে। সাতচল্লিশ, মৌর্য যুগে জেলা শাসনের উচ্চপদস্থ রাজকর্মচারীকে ড্যাশ বলা হতো নাকি অ্যাগ্রনময় ও পৌর শাসনের দায়িত্বপ্রাপ্ত রাজকর্মচারীকে বলা হতো অষ্টিনময়। আটচল্লিশ, অশোকের ধর্ম বলতে কী বোঝো? এই ধর্মের বৈশিষ্ট্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অশোকের ধর্ম প্রথমে পয়েন্ট করে লিখবে। পালি ভাষায় ধর্ম শব্দের অর্থ হলো ধর্ম। অশোক ব্যক্তি ও সমাজ জীবনকে পরিশুদ্ধ করার জন্য যেসব নৈতিক বিধি ও সদাচারের কথা প্রচার করেন সেগুলোকে একত্রে ধর্ম নামে পরিচিত বা সেগুলোকে একত্রে ধর্ম বলা হয়। তারপরে কি রয়েছে না ধর্মের বৈশিষ্ট্য, অর্থাৎ সেকেন্ড পার্ট। অশোকের ধর্মের বৈশিষ্ট্যগুলো হলো, হাইফেন চিহ্ন দিবে। এক নম্বর, মাতা পিতা গুরুজনদের কথা শুনতে হবে। দুই, জীবের প্রতি সদয় ব্যবহার করতে হবে। তিন, সত্য কথা বলতে হবে। চার, হিংসা ত্যাগ করতে হবে। পাঁচ, ব্রাহ্মণ ও গরিবদের দান করতে হবে। ছয়, অল্প ব্যয় ও অল্প সঞ্চয় করতে হবে। সাত, অন্য ধর্মের প্রতি সহিষ্ণুতা প্রদর্শন করতে হবে। ঊনপঞ্চাশের প্রশ্ন কি রয়েছে দেখো, টিকা লেখো মহাস্থানগড়। বর্তমান বাংলাদেশের বগুড়া জেলায় একটি প্রত্নস্থল হল মহাস্থানগড়। এখানে মৌর্য যুগের ব্রাহ্মী লিপিতে লেখা একটি বই পাওয়া গেছে। এটির সঙ্গে অশোকের লিপির মিল খুঁজে পাওয়া যায়, যার সময় ছিল খ্রিস্টপূর্ব তৃতীয় শতক। মহাস্থান লেখটি লেখা হয়েছিল প্রাচীন পুণ্ড্রনগরের মহামাত্রের উদ্দেশ্যে। পঞ্চাশের প্রশ্ন, অশোকের মৃত্যুর পর কে মৌর্য সম্রাট হন? বৃহদ্রথ। একান্ন, মৌর্য বংশের সম্রাট বৃহদ্রথকে হারিয়ে কে সম্রাট হন? শুঙ্গ বংশের পুষ্যমিত্র শুঙ্গ। বাহান্নর প্রশ্ন, শুঙ্গ বংশের শুঙ্গ বংশের দুজন প্রধান শাসকের নাম লেখো, পুষ্যমিত্র শুঙ্গ ও অগ্নিমিত্র শুঙ্গ। তিপ্পান্ন, মৌর্য যুগে অরণ্যে বসবাসকারী দুই শ্রেণীর মানুষের নাম লেখো, এক হলো আটবিক, দুই হলো অরণ্যচর। ঠিক আছে, আজকে তোমাদের তাহলে এই পার্ট ওয়ানে পেজ নম্বর ছিয়াত্তর থেকে ছিয়াশির মধ্যে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হয় আজ তোমাদের সামনে তুলে ধরলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তোমাদের পরবর্তী অর্থাৎ পার্ট টু তোমরা কিছুদিনের মধ্যে পেয়ে যাবে। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই সুস্থ থাকো।